আমি কি খারাপ কথা বলতিসি তোমাকে নাকি গায় পড়ল স্যান্ডেল ভাবির খাটা তলে থাকে নাকি এই যে কোটা ওটপে গায় লাগবে গায় লাগলেই সে ওটে কথা বোঝেন নি হুজুর ওয়াজ করবেন মুসার কার কার মুসার বলছ মুসার ওয়াজ করবেন মুসার কারজ মুসার আজ হুজুর ওয়াজ করেছে জুম্মা আদিন মুসার জীবনী নিয়ে সভাপতে নামাজ শেষে বলছে হুজুর শুনেন বললাম এর আপনি বললেন কি বলকে বলছে বললাম মূসার জীবনী নিয়ে আলোচনা করতে আর আপনি কাজ জীবন আলোচনা করলেন কেন মসার কথাই তো পারলাম কই আপনি ফেরাউন নিয়ে পড়েছিলেন কই মুসার কথা বলতে গেলে তো ফিরাউন চলেই আসে পাঁচ ফিরাউন আসে আসুক অসুবিধা নাই কিন্তু যখন আপনি ফিরাউনের নাম বলছিলেন তখন আমার দিকে তাকাচ্ছিলেন ঘটনা কি মানে ওর দিকে তাকাইয়ে যায় এটা হলো সমস্যা কথা কি বুঝা গেছে এইজন্যই যে কোটা ওয়ার্ডপে এখন শেষ করার আগে ওই কোটা বসবেন যে ওর গায় পড়তেছে কথা কি বুঝা গেছে ভাবির খাটের তলে স্যান্ডেল পাওয়া যায় তা না হলে ওয়ার্ডপ কেন হ্যাঁ কথা বলছি ভালো কথা একটা রাত মাত্র মাহাফি উঠলি বলবেন ভাবির খাটের তলে স্যান্ডেল আজকে একটা নতুন শিখাই দিলাম কারণ গাই চোর বুদ্ধি করে চোর ধর আপনারা এই গল্প জানেন কাঠাল চুরি করেছে চেয়ারম্যান সাহেব কোনো বুদ্ধি খুঁজে পাচ্ছে না কি করে ধরবে হঠাৎ করে বললো আরে বাবা কাঠাল যা চুরি করে ও তো দেখাই যাচ্ছে মাথায় কাঠাল এটা লেগেই চোর হঠাৎ করে এইসো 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 খেলা হবে কারণ চোরের মাথায় হাত যাবে না যাবে না আমরা ফিরাউনের কথা বললি অনেকের গায়ে লাগে নমরুদের কথা আবু জাহেলের কথা বললি আমরা বলি ওগের কথা ইরা লাফা আছে না নাই কত কাই নাচে না ভাই খুব আমার ভাই তাইলে অজ কোথায় করা লাগবে যখন কোনো চেয়ার অন্যায় করবেন বিধবা ভাতার কার্ড শালীর নামে দিয়েছে জিজ্ঞেস করা হলো শালিরে দিলে কেন বলছে শালীর দিলাম কারণ হলো আমার শালী বিধবা কয় বিধবা হলো কি করে বলছে যার স্বামী নেই সেই তো বিধবা হয় কয় তোমার শালীর তো স্বামী নেই মানলাম কি করে স্বামী নেই বলছে এখনো বিয়ে হয়নি তাই স্বামী নেই

ধার চাইলে টাকা নেই টাকা নেই ওই যে একটা নাটকে দেখিলাম যখন টাকা তুলতি আসে এসে বলে মক্সের চাচা ভালো আছে বাবা ভালো আছি কয়ে আইছিলাম মাহাফিলি জন্য টাকা নিতে গেছে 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 ও আর শুনতে পায় না যে টাকা চাই সে আর শুনতি এরকম আছে না নাই এরকম আছে না নাই সুৎখর দেখবেন ভালো কথা বললে শোনেন না যদি বলেন মসজিদের জন্য টাকা দেন নির্দেন দেন দেন বালু দেন দেবে না বলে অভাব যাচ্ছে না বিপদে আছি কিন্তু যদি বলেন অমোক জমি বান্ধক রাখবে কয়বি গে হ্যাঁ বাহ টাকা আছে না নাই ওমরা করতে যাওয়ার কথা বলি কয় বাপু এই যে ওমরা ওমরা করো হজ হজ করো আমার উপরে হজ ফরজ হয়েছে বললি হয়ে গেল হজ করো তোমাকে আমি রাখো বল বুঝিনি এখন আমি দোকানে যাই তাকে কুড়ি টাকা দিন না ও কুড়ি টাকা দিন হ্যাঁ এ বাহ বাহ এরকম আছে না নেই ও যেখানি পরে বলবেন যে আবুল মিয়া ও তো জমি বেসতি চাস এক বিঘে নেবেন নাকি কোন মাঠে তুমি লাগাও কয় টাকা লাগে বল দেখো কতদিন যা বলবে তার উপরে দশ হাজার বেশি বলবা এই আছে না নাই ওই লোক কারে বলা লাগবে মিন্ন হা খলক নাকুম ওয়া ফি হে ন ই ধুকুম ওয়া মিন্না হা নকরি যুকুম আর বলবো এবার দেখেন লাইলাতুল ফেব্রুয়ারি আসছে কোনো না কোনো ম্যাম বল বাবা থ্রি কিনে দিবা তাহলে হইলে আমি কিন্তু তোমার সাথে কাটাকাটি করি ম্যামবারের সেলির সাথে যাব। আবার বলবে আমি তোমারে কত তোমার আশিরে বন্ধু তুমি ভালোবাসার কদর বোঝো না এরকম আছে না নাই মুখে বলো ভালোবাসি অন্তরেতে তে রাখো না হ্যাঁ মুখে বলো ভালোবাসি অন্তরেতে তে রাখো না বন্ধু তুমি ভালোবাসার মতো বাসো এই জাতীয় গান যখন কোনো মেয়ে সে বলবে বন্ধু বন্ধু তোমার ভালোবাসি আমার মমতাজ গে গেত ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে সালা আমার মনের বলব তোর সাথে কিছু জ্বালা এরকম কি একটা গান গেত ভাই গান তো মনে থাকে ওগের গান আসলে এত মুখস্থ থাকার কথা না ওরে ও তুই। ধীরে ধীরে সালা তোর সাথে বলবো আমি মনের কত জ্বালা রিক্সাওয়ালা তখন বলবে গো মমতাস মিনহা খলাক না ফিহা ওয়াফিহা নহিদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারতা নখরা ও মমতাস এই মাটিতে তোমার বানাইছে মাটিতে ঢুকাবে আবার মাটিতে উঠাবে সুতরাং আমারে তোমার জ্বালা বলে লাভ নেই তোমার যা জ্বালা বলা দরকার আল্লাহর সাথে বলো কারণ ওই আল্লাহর কাছে ফিরা লাগবে না লাগবে না আমার ছেলেরা কোন মেয়ে যদি বলে তোমারে ভালো লাগে এত সুন্দর চেহারা কুত্তা কাটিং সূল তোমার এই চুলের মধ্যে আমি হারিয়ে যাই তোমার চোখ এত সুন্দর এত সুন্দর নজর দাও আরে তোমার চোখের আঘাতে আমার তীর বিদ্ধ হয়েছে বুকে তখন আমার যুবকেরা বলবে মিন্না কলত নাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা মনে থাকবে আবার আমার মা বনেরা যদি কোন যুবক ছেলে গদখালী থেকে ফুল কিনে নিয়ে ঠ্যাঙাটা ভেঙে দিয়ে বলে ओए बाबा নাইও আবার ক্যামেরা রেডি করে রাখেন আর ওই মেয়ে ওই পেয়ে বগল বাজায় আরে আল্লাহ আসো খেলা হবে আছে না না এই কথা যখন কোন ছেলে বলবে আমার বোনেরা বলবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ওগো আল্লাহর বান্দা এই মাটিতে তোমার বানাইছে মাটিতে ঢুকাবে আবার একদিন এই মাটি থেকে তোমারে জীবন্ত করে উঠাবে সুতরাং দয়া করে দয়া করে আমারে ভালোবাসার প্রস্তাব দিও না যদি পারো তোমার আব্বারে পাঠাও আমার বাড়িতে প্রস্তাব পাঠাও বিয়ে করা যায় আছে না নাই পুরুষরা বিয়ে করবে কয়টা ওরে বাবা আবা সাইডটা ঝুলি বল্লো রে আজ যারা মাহফিল এসে মাআপনিরা পর্দা অন্তরালে আসে পাড়ি গেলে যদি আপনাদের অশান্তিবাদে আমি দাই না আমি দাই আমার দোষ না সাইডটা আল্লাহ কইছে 2 3 অথবা 4 দুই দিয়ে শুরু করেছে কিন্তু বলিছে যদি ইনসাফ করতে না পারো একজনে সন্তুষ্ট থাকো সুবাহান আল্লাহ ইনসাফ করতে পারবেন আপনারা নিশ্চিত পারবেন পারা যেমন তেমন এক মুরব্বী ও হজ করতে যাওয়ার টাকা নেই তো নিয়ত করিছে যে হজ তো করতে পারবো না তা কি করি হুজুর কাজ গেছে হুজুরি বুঝে হুজুর আমার তো হজ তো আমার টাকা নেই তা কি করবো বলছে তুমি জুম্মার দিন ফার্স্টে মসজিদে যাবা তাইলে তোমার এটা কবুল হাজে সোয়াব হয়ে যাবে ও পরে জুম্মায় গেছে যেই শুক্রবারে যেই দেখা আর এক মুরব্বী বসা মিজাজ গেস খারাপ ধর আসলাম আমার আবার আর এক সপ্তাহ হায়াত পাবো কি পাবো না এত তো কোনো গ্যারান্টি আছে চোখের পলকে তুমি নিঃশ্বাস হবে আলাম তোমার মাইকে হবে আলাম তোমার মাইকে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে

আস হয়ে যেতে পারো তোমার নাম মসজিদে আলাম হবে তোমার জানাজা হবে তোমার দাফন হবে তোমার কাফন হবে ওই গানটা সারা বাংলাদেশে এমন কোন মানুষ নাই যার কানে পৌঁছায় নাই অথচ যেই মানুষটা লিখলো যেই মানুষটা এই কথাগুলো বলে সাবধান করলো সেই মানুষটাই মারা গেছে কবর দেশের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ তার কবরটারে জান্নাতের বাগান বানায়া দিন বলে না আমিন ওগো আমার ভাইরা ওই মুরববি চিন্তা করলা আহারে এক সপ্তাহ বাঁচবো কি বাঁচবো না আবার এক সপ্তাহ অপেক্ষা করা লাগবে পরের সপ্তাহ আবার অপেক্ষা করেছে মসজিদে গেছে রে যে দেখে আবারও সেই মুরব্বি বসা রাখাবে না এরপরে চিন্তা করলো এক কাজ তিনবার করি দেখবো তাতে যাওয়াই হবে তৃতীয় সপ্তাহে যে দেখে তাও এই মুরব্বি বসা ওর মেজ আজকে খাবো খাই এই মুরব্বি তোর বাড়ি কোনো কাজ কাম নেই শুক্রবার হলেই তোর আগে এসে বসে থাকা লাগে তোর তাও আছে কেন সমস্যা বস আমি গরিব মানুষ হজে জাতি পারবো না এজন্য হুজুরের কাছে ফতোয়া পাইছি যে জুম্মার দিন যদি শুক্রবারে আগে আসি তাহলে আল্লাহ একটা কবুল হজে সোয়াব আমার নামে দিয়ে দেবে তো আমি কবে মারা যায় এই কারণে এই তার মা ছিড়িস নে ভাই গরিব মানুষেরা মেয়েরিয়ে তক থা বানা তো এখন আমি গরিব মানুষ কবে মারা যায় না যায় হায়াত কখন শেষ হয়ে যায় তিন সপ্তাহ ধরে চেষ্টা করতেছি আমি এসেই দেখি তুমি বসে আসো এসেই দেখি তোমার সমস্যা তা তোমার খুব দরকার সোয়াবের বলছে দরকার বলছে টাকা যখন নেই অসুবিধে নেই নিকে তো করতে পারবে বলছে এটা পারবো তা তাহলে এটা নিকে করো তোমার কবুল আছে সোয়াবের রাস্তা হয়ে যাবে তো ও চিন্তা করেছে এই সপ্তাহের মধ্যে তাহলে নিকেই করবো তো ও বুঝে বাজায় আর একটা বিয়ে করেছে করার পরে পরে জুম্মাই ওই মুরব্বি যেটা আগে বসে থাকতো ও যেই দেখে এই লোক বসা এইসি বলছে কি ব্যাপার হ্যাঁ তাহলে কি আজকে পাইসা সব তো বাবা সে কথা কইও না কেন তোমার বিয়ে করিয়ে দুডর গুতনীতি আমি সে ফাজারে আইসে একবার বাড়ি যাই না দুডোর অঞ্জালায় ফাঁজারে আইসে মসজিদছি মসজিদে আর বাড়ি যাইনি তার তো সব ভাই হোক না হয় না হোক তো সাইডে যে বিয়ে করার জন্যে ঝোল মারলেন যে সাইডে দুটো খুললি তো মসজিদে বেরোতে পারবে না তিনটে খুললি সাদের পরে উঠা লাগবে সাইডে খুললি মাই কিট নায়ে তোকে কথা কি বোঝা গেছে কোথায় গেল এমপি আশা ওরে खुদারേ যে মাইক ভালো থাকুক না থাকুক ডাল বড় আছে কোথায় গেল এমপি আশা কোথায় কাদের কাকা তাদের ছড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাব না পালাবে না পালাবে না যাইনা তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেলো আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভন্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানি কের ফাটিয়েছে আন্ডা পালকের অলক গেল পালকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাঁকা কোথায় গেল কোথায় গেল সংসদেতে মমতাজের গান কয়ে গেল সেই হজরত বলা স্বামী মোসমান কথা কয় না